জয় জয় দেবী চরাচর স্বরে, কুচযুগ শোভিত মুক্তাহারে, বীণারঞ্জিত পুস্তক হস্তে, ভগবতী ভারতী দেবী নমস্তুতে। সবাইকে বিদ্যা দাও, বুদ্ধি দাও, সবাইকে ভালো রেখো ঠাকুর।
রোদ লাগছে। নমস্কার সবাইকে, হ্যাপি saraswati puja. সবাই খুব সরস্বতী পূজায় খুব মজা করো, এনজয় করো আর খুব খুব ঘোরো,
পড়াশোনা করো, ঠাকুরকে মন দিয়ে ডাকো, বিদ্যা বুদ্ধি সব কিছু দিক।
আজকে আবার valentines Day, দুটো valentines Day একদিনে পালন করতে হবে।
সরস্বতী পুজোর জন্য সকালে তো সবাই হলুদ মেখে স্নান করে, এই জন্য মা আমাদের জন্য হলুদ বেটে দিচ্ছে। তো হলুদের কালারটা কি সুন্দর লাগছে ক্যামেরায়, দারুণ লাগছে। এই একটা দিনই হলুদ মাখা হয়, তো সকালবেলায় হলুদ মেখে স্নান করার একটা অনুভূতি সেটা একটু অন্যরকম, কারণ সরস্বতী পুজোয় হলুদ না মেখলে চলবে না। তো হলুদ বাটা হয়ে গেছে, এই যে মা এখন হলুদটা মেখে নিচ্ছে মুখে, দেখছে যে শিলবাটায় বাটা হয়েছিল তো যে জ্বলছে কিনা, ধুয়ে নেওয়া হয়েছিল তবুও। তো আমি সকাল সকাল স্নান করে নিয়েছি, ঠাকুরের সব জোগাড় জান্তি করতে হবে ওই কারণে। তো ঠাকুরটা রাতের বেলায় ঘরেই ছিল, সকালে বাইরে নিয়ে আসলাম যেখানে পুজো করা হবে ওখানে। তো আমাদের ঠাকুরের মুখটা কত সুন্দর হয়েছে দেখো, কত সুন্দর দেখতে হয়েছে ঠাকুরের মুখটা। যদিও সব ঠাকুরই সুন্দর, তাও এই মুখটা খুব সুন্দর মিষ্টি হয়েছে, তাই না? তো তোমাদের কেমন লাগছে আমাদের সরস্বতী ঠাকুরটা জানাবে। তো এখানে আমি ফলগুলো কাটা হয়ে গেছে, কারণ পুজো সকালবেলায় ছিল ওই কারণে। তো সকাল সকাল স্নান টান করে এই ঠাকুরের ফল প্রসাদ সব জোগাড় করলাম। ফল কেটে রেডি করা হয়ে গেছে সব। ঠাকুরমশাই আসার পালা এবার, ভাই রেডি হয়ে গেছে, তো আরও সবাই অঞ্জলি দেবে, তারাও সব স্নান করে নতুন পোশাক পরে চলে এসেছে। তো ওই ঠাকুরমশাই চলে এসেছে, এবার পুজো হবে।
নমস্কার সবাই, ঠাকুরের দিকে নমস্কার।
আমার টাকা জমিয়েছি আর বাবা দিতে আমি নিজে কিনেছি। আমি আমি জমিয়েছি নিজে আটশো, বাবা দিল, বাবা দিল।
ওম স্বস্তি ওম স্বস্তি ওম স্বস্তি স্বস্তি সাবচনৈ। ওম গন্ধপুষ্পে পুষ্পদেবতায় নমঃ শ্রী ভগবতী বাসুদেবায় নম। এত গন্ধ পুষ্পে নম। শ্রী গণেশায় নম। এত গন্ধ পুষ্পায় নম। ইন্দ্রদেবায় নম। এত গন্ধ পুষ্পায় নম। শিবাদিয়ায় নম। এত গন্ধ পুষ্পায় নম। দশবুদ্ধি পালেভ্য নম। এত গন্ধ পুষ্পায় নম।
এই
এত গন্ধ পুষ্পে নম শ্রী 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 দেবায় নম।
ও বাবা,
নম শ্রী শ্রী রূপ দেবস্থায় নম। এত গন্ধ পুষ্পে নম শ্রী এত গন্ধ পুষ্পে নম শ্রী ইন্দ্র দেবায় নম।
সরি। এখানে বস, এখানে বস, এখানে বস।
এত গন্ধ পুষ্পে নম শিবাদি ওই নম। এত গন্ধ পুষ্পে নম নানা দেবতায় নম। নম উগ্র দেবতায় নম।
এ হাবলু, এ হাবলু, ওদিকে একটু সর, ওদিকে একটু সর তো।
নম শিব সর্বাবস্থা নম।
দেখা যায় চাপাতে ওদিকে একটু বসতে।
সবাইকে দিয়েছি। হ্যাঁ এই তো এটা
জয় নম জয় কালী। লাইটিং জ্বালা কি বসে
শিখা নিতে পারবি না তো, লিখবা তো।
পুজো কমপ্লিট হলো, এখন দুটো বাচ্চা হাতে খড়ি দেবে।
এ বড় হয়ে গিয়েছে, লোকের নিন্দে করবে।
তো এই বাচ্চাটা খুব কান্না করছিল, হাতে খড়ি দেওয়ার সময় ভয় পাচ্ছিল, দেখো তোমরা।
এ নাও ধরো, কি সুন্দর, এ ভালো ছেলে, ভালো ছেলে। দাগ দাও তো একটা,
তো শেষমেশ সে লিখলো
ওই একটা দাগ দিলেই হবে।
হ্যাঁ একটা দাগ দাও, তুমি পারো তো, আমাকে দেখাও কেমন করবে, এরকম করে।
এবং মুখে উচ্চারণ করে বলল।
হ্যাঁ এই তো সোনা ছেলে, এই তো।
মাখা
তুমি তো দাগ টানতে পারো।
কেমন ডাকছি রে?
বোঝা যাচ্ছে না, না ওর হাতে গার্ডে পড়ছে, ও যা টানলো সব ঠিক হয়ে যাবে।
তুই পারিস? তুই ডাক্তার দিতে পারিস? হ্যাঁ, তুই পারিস ডাক্তার? হুম,
হ্যাঁ এ নাও, লেখো শোনা ছেলে, বলো তো আমার সাথে সাথে বলো, বলো বলো অ বলো, হ্যাঁ এই তো আ, হ্যাঁ হ্যাঁ, আবার বলো হর্ষই, হ্যাঁ আবার বলো দীর্ঘই,
অ বলতে কি এত বড় ইয়ে ঠিক আছে, ও বানাম করে ওরা পড়তে পারে। এই
ওই
আরেকবার দাগ দাও, এই তো শোনা ভালো লিখতে পারে, হ্যাঁ এই আরেকটা দাও, হ্যাঁ এবার লেখো তো, বলো অ,
বলো
অ বলো আমার সাথে সাথে অ, আবার এখানটায় এরম আ, আচ্ছা বিস্কুট দেওয়া হবে,
অ বলো, বিস্কুট দিলে একবারে অ লিখবে।
ও ব্রাহ্মণকে দেখছে।
বলো আ, তাই তো, বলো হর্ষই, হ্যাঁ এই তো হর্ষই ভালো লিখতে পারে, বলো দীর্ঘ।
পুজো শেষ হওয়ার পরে আমি আর ভাই একটু ঘুরতে বেরিয়েছিলাম, তো ভাই এই স্লো মোশনটা তুলে দিয়েছিল। তো সবাই কেমন সরস্বতী পুজোয় মজা করলে অবশ্যই কমেন্টে জানাও। ভিডিওটা ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করে দেবেন। তো টাটা, বাই বাই, দেখা হবে নেক্সট কোনো ভিডিওতে। সবাই খুব ভালো থাকবেন।